আমরা তিন দিন চার দিন হিয়ারিং টাইম নষ্ট করেছি আমাদের একটি মেয়ের জীবন এত সস্তা নয় যে আমরা এতগুলো ফান্ডামেন্টাল কোয়েশ্চেন আপনি চিন্তা করতে পারেন যে আপনার একটা বাড়িওয়ালা ভাড়াটের কেস হলে আপনার দুজন ইন্টারেস্টেড পার্টিকে সেখানে প্রেজেন্ট থাকার কথা অ্যাজ ইন্টেলিজেন্ট পিপল আনসার ইয়োর সেলফ দিস কোয়েশ্চেন হাউ ক্যান দিস হিয়ারিং টেক প্লেস উইদাউট দ্য প্রেজেন্স অব দ্য পুলিশ ইজ থিয়েটার দি অ্যাপসার এটা একটা গুলিয়ে দেওয়ার নাটক হচ্ছে সুপ্রিম কোর্ট এর মধ্যে একবারও জিজ্ঞেস করলেন না অবাউট স্যাংটি অফ দ্য সিন অফ ক্রাইম সুপ্রিম কোর্ট একবারও প্রশ্ন করল না যে পেশেন্ট সুপ্রিম কোর্ট পুলিশের ওয়ার্কিং ম্যানুয়াল আছে একবারও জিজ্ঞেস করল না যে হোয়াট ইজ দ্য ন্যাশনাল লেট ডাউন ফরেন্সিক রিকোয়ারমেন্টস অব ক্রিমেশন সুপ্রিম কোর্টে ওটা কি হচ্ছে ওটা কি দিল্লির অভিজাত কলোনির ফ্রি উইকেন্ড কিটি হচ্ছে ইন সুপ্রিম কোর্ট আজকে অর্জুনকে এবং আমাদের ডক্টর অ্যাসোসিয়েশনের যারা যারা প্রেজেন্ট আছেন তাদের বলতে হবে উই হ্যাভ লস্ট এভরিথিং উই হ্যাভ লস্ট এ থার্টি ওয়ান ইয়ার ওন লাইফ উই হ্যাভ নাথিং নিউ টু লু এবং সেখানে গিয়ে চিন্তা করবেন ওই পার্টিশনের মতো দেশ ভাগের মতো বঙ্গভঙ্গের মতো ইকুয়ালাইজেশন অফ ফ্রেট নিয়ে মতো আমরা সাতচল্লিশ সাল থেকে আমাদের দফায় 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 বাঙালির ইন্টেলেকচুয়াল পকেট মারি হয়েছে নট ওয়ান্স মোর নট ওয়ান্স হোয়াট হ্যাজ ফর দ্য লাস্ট থ্রি ইন সুপ্রিম কোর্ট হ্যাজ বি এক্সট্রিমলি টোটালি কমপ্লিটলি আনস্যাটিসফ্যাক্টরি এই কনভার্সেশনগুলো ক্লাবে মানায় কপিল সিব্বল মুচকি হাসলো কি হাসল না কপিল সিব্বল তার সন্ধ্যেবেলা কথা বলি রিহার্সাল করছেন কি করছেন না তাতে আমার বিন্দুমাত্র কোন আগ্রহী নেই আমাকে পাঁচটা পয়েন্ট অফ ডিভিয়েশনের স্পেসিফিক উত্তর দিতে হবে কন্ডাকশন অফ এন ইনভেস্টিগেশন ইজ নট অ্যান অপশনাল এক্সারসাইজ আজ শুধু ডাক্তার অ্যাকাউন্টেবল না ল অ্যান্ড অর্ডারকে অ্যাকাউন্টেবল হতে হবে And we want this accountability at every step. Kothai family informed Hoche Kikore crime scene protected Hoche post postmortem K ordered the law. What faculty did the postmortem? Over what period of time, quality of videography, cremation of the body, every point by point. সুপ্রিম কোর্ট হ্যাজ টু সুপ্রিম আমার আপনার পয়সা দিয়ে চলে সুপ্রিম case case গেছে বলে কেউ আমাদের মাথা চিনে নেয়নি For গড sake, remember that. ওইটা মোটামোটা উঁচু উঁচু সিট গুলো বসে ওই প্রত্যেকটা সিটের মধ্যে ওই মানুষটারও পয়সা আছে এখনো যে কুড়ি কোটি মানুষ ওই দারিদ্র সীমার বাইরে আজকে অভুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে দে হ্যাভ নট ফলেন ফ্রম দ্য স্কাই দে আর অ্যাকাউন্টেবল টু আস আর লাস্টে বলব গেট ব্যাক টু দ্য স্পেসিফিক্স হোয়াট ডু বি মিন বাই ট্রান্সপারেন্ট এডুকেশন হোয়াট ডু বি মিন বাই অ্যান অবজেক্টিভ মেডিকেল কাউন্সিল হোয়াট ডু বি মিন যে কিভাবে আমাদের মেডিকেল এডুকেশন এবং হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন চলবে আমরা একটু সময় দিই আমরা একদিকে রাও একদিকে আবেগ এই ঢেউয়ের মধ্যে বসে চলে গেলাম দুটি সপ্তাহর মধ্যে রক্ত গরম হল রক্ত ঠান্ডা হয়ে গেল পুরো ব্যাপারটা একটা নর্থ বা সান ক্রিস্টেলাইজ সাবস্টেন্সের মধ্যে থেকে গেলে আবার কোন প্রজন্ম এর একটা খেসারদ দেবে এই ছোট্ট মেয়েটির চোখে ছবিটার পাশে দাঁড়িয়ে একে একটাই কথা বলবো ক্ষমা করো আমার প্রজন্মের থেকে বলবো ক্ষমা করো কেন আজকে তোমরা নাও তোমরা ছোট ছোট ছেলে মেয়েরা নাও ইউ ইন্সপায়ার আস তোমরা আমাদের শিক্ষা দিলে আর আমরা কারা আমরা হচ্ছি সেই প্রজন্ম যারা বছরের পর বছর দশকের পর দশক এই বিষ বৃক্ষে গোড়ায় আমরা জল দিয়েছি এবং আমাদের মনে রাখতে হবে আমরা যখন ওই এগারোটা বারোটা চোদ্দটা দলে লাল নীল মেরুন গেরুয়া বিভিন্ন রঙে বিভক্ত ছিলাম আজকে আমাদের এই দুর্বলতার সুযোগ দিয়ে এই বিষ বিস্তৃত হয়েছে বারবার পুলিশ রাজ্য প্রশাসন তারা চমকাচ্ছে কেন কারণ প্রতিবার তারা হরিণ শিকার করতে গিয়ে বাঘের সামনে পড়ছে তারা মনে করছে আমরা ডাক্তারদের নিয়ে ডিল করছি এই তো কলকাতার ডাক্তাররা পাঁচটা ডাক্তার হলে সাতটা অ্যাসোসিয়েশন হয় আটটা পলিটিক্যাল পার্টি হয় এদের ডাকবো আঠেরোটা আঠেরোটা নানান রঙের যেন মনে হবে ওয়ার্ক এডুকেশনের কোলাজ করছে নানান রকম ফ্ল্যাগের মিছিল হবে কিছু মিনমিনে কথাবার্তা হবে খেলাটা শেষ এরা কল্পনা করতে পারেনি এরা কোনোদিন ভাবতে পারেনি যে পশ্চিমবঙ্গের এক লক্ষ ডাক্তার আবার পিঠে হাত বুলিয়ে তার মেরুদণ্ডটা খুঁজে পেতে পারে কল্পনা করতে পারেনি। ডাক্তারদের নিতে পারে কিন্তু ডাক্তারদের পেটে পেট কাঁদার সঙ্গে সঙ্গে ডাক্তারদের বিবেকটাও কাঁদে তাই আজকে প্রত্যেকটা মেডিকেল কলেজ প্রত্যেকটা সরকারি বেসরকারি হাসপাতাল একসঙ্গে থাকতে পারে